আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার Florida অঙ্গরাজ্যে। আকাশ এত মেঘলা যেও না কো একলা। যাই হোক, মেঘ দেখলে গানটা মনে পড়ে। তো আজকের ভিডিওতে আমি মূলত Florida র কিছু বদনামি করব, Florida র কিছু বদনামি করব। এতদিন সুনাম করতাম, আজকে বদনামি করব, ভয়াবহ রকম বদনামি। তো অনেক ঝড় তুফান হচ্ছে, অনেকেই বেশ কয়েকজন কমেন্টস করছেন এর আগে যে আমেরিকাতে বা এখানে ঠাডা পড়ে কিনা। একটু আগে অনেকক্ষণ ঠাডা পড়তেছিল। তো যেমনটি বললাম, Florida তে আজকে বদনামি করব, যে Florida র ওয়েদার নিয়ে কথা বলবো। এতদিন Florida র ভালো দিকগুলা বললাম। তো Florida তে ওয়েদারটা আসলে সারা বছরে যেমন তেমন থাকুক, আপনার জুলাইতে ভয়াবহ রকম গরম হয়। তো জুলাইতে অনেক বেশি গরম হয়, যেটা বলা হয়, যেটা এবার দেখলাম, যায়ও না সামনে, প্রায় বাহাত্তর থেকে একশো ফারেনহাইট, একশো ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা ওঠে। খুবই গরম, মানে অসহনীয় পর্যায়ে গরম। এবং মানে তবে এখানে যতই গরম হোক বা মানে ইয়ে হয় না, আপনার যেটা বলে ওই যে ঘামায় না। আর তবে যদি গরম হলেও মানে যেমন খুবই গরম পড়তেছে, এর মধ্যে দিয়ে এক ফসলা বৃষ্টি চলে আসবে, বৃষ্টি এসে ওয়েদারকে খুব ঠান্ডা করে দিয়ে যাবে। তো এটা হলো Florida র মানে ওয়েদারের সৌন্দর্য। তো জুলাই ভয়াবহ রকম গরম হবে, এটা আগে থেকে প্রস্তুতি ছিল। তো ওই প্রস্তুতির মধ্যে দিয়েই আসলে মানে গরম গরম সময়টা চলে গেছে। তেমন একটা অনুভূত হয় না, কারণ আসলে কাজের মানে যেমন স্কুলে যখন থাকি তখনও এসি, বাসায়ও এসি, গাড়ির মধ্যেও এসি। বাট বিশেষ করে এই সময়টাতে যারা আসলে মাঠে ঘাটে কাজ করে তাদের জন্য অনেক গরম, এটা বলাই যায়। তো এভাবে আসলে জুলাইয়ের মুহূর্তটা শেষ। যেমন আজকের কথা যদি বলি, সকালে খুবই রোদ ছিল, খুবই গরম ছিল। এই দুপুরের পর থেকে এরকম বৃষ্টি আসে আসে। তো এখানে বৃষ্টি আসে আসে এমন ভাব কম হয়, মানে বৃষ্টি আসা শুরু করলে হুট করে চলে আসে। এই মেঘ হলো, মেঘ থেকে বৃষ্টি শুরু হলো, এতটুকুই। তবে এখন Florida র মূল খারাপ সময়টা আসতেছে। আপনারা অনেকেই হয়তো বা জানেন যে Florida যেহেতু আটলান্টিক মহাসাগরের কাছেই, একদিকে গালফ অফ মেক্সিকো, যেটার নাম এখন গালফ অফ আমেরিকা করা হয়েছে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প আসার পরে। তো একদিকে গালফ অফ আমেরিকা, আরেকদিকে আটলান্টিক ওশেন। এই জন্য মানে দুইটার মাঝখানে হলো Florida. তার জন্য এখানে হারিকেন, ভয়াবহ রকমের হারিকেন হয়। তো এই Florida তে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যেটা বলা হয়ে থাকে, Florida তে এই তিন মাস আসতে না।
Florida তে এই তিন মাস আসতে নিষেধ করা হয় মানুষদেরকে যারা বাইরে আছে, বিশেষ করে ট্যুরিস্টদেরকে এটা বলাই নির্দেশনা থাকে যাতে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস Florida তে না আসে। দেখেন অনেক পানি বেড়ে গেছে, এখানে আমি মাছ ধরছিলাম কয়েকবার, অনেক পানি বেড়ে গেছে, অনেক বাতাস। তো অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস Florida তে হলো হারিকেন হারিকেন সিজন। আমাদের বাংলাদেশে যেরকম, আমাদের বাংলাদেশেও মূলত এই সময়টাতেই আপনার ওই যে ইয়ে হয়, মানে ঘূর্ণিঝড় বা সাইক্লোন যেটা হয়। আচ্ছা, যেটা বলা হয়ে থাকে Florida তে এই যে পানির আশেপাশে কখনো বাচ্চাদেরকে একা ছাড়তে নাই, কারণ আসলে যেটা বলা হয়ে থাকে Florida তে পানি যেখানে কুমির সেখানে। এই জন্য যারা অলরেডি আছেন তারা জানেন, যারা নতুন আসবেন এরকম পানির পাশে বাচ্চাদেরকে কখনো একা ছেড়ে দিবেন না, কারণ বাচ্চাদেরকে একা ছেড়ে দিলে হুট করে কিন্তু কুমির এসে খেয়ে ফেলতে পারে। এরকম একটা ঘটনা ঘটছিল অরল্যান্ডোতে, Florida র অরল্যান্ডোতে। এক বাবা মনে হয় তার বাচ্চাকে নিয়ে, মা বাচ্চাকে নিয়ে ওই যে মনে হয় ডিজনি ডিজনিল্যান্ডে এই একটা লেকের পাড়ে বাচ্চা বাবা বাচ্চাকে ছেড়ে দিয়ে মোবাইলে ব্যস্ত হয়ে গেছে, ওই দিক দিয়া কুমিরে বাচ্চাকে টেনে নিয়ে গেছে। এরপর থেকে Florida তে আসলে সব লেকের জায়গায় বা পানির জায়গায় লিখে দেওয়া হয় যে এখানে কুমির আছে, সাবধান। তো যেটা বললাম যে হারিকেন খুবই বাতাস, খুবই বাতাস, বাতাসের শব্দ আপনারা পাচ্ছেন, খুবই খুবই বাতাস। আমি আমার একটু দেখাই। তো এই অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই সময়টাতে আসলে Florida তে হারিকেনের মৌসুম, এবং হারিকেন যখন হয় তখন ভয়াবহ রকম ভয়াবহ রকমের অবস্থা হয়, বিদ্যুৎ থাকে না দুই তিন দিন ধরে, রাস্তাঘাট ডুবে যায়, মানুষদেরকে ইভাকুয়েট করা লাগে। হ্যাঁ, তো আসলে ফ্লোরিডাবাসী হলো সবচেয়ে বেশি রিস্ক হারিকেনের। আর তবে হ্যাঁ, Florida তে যেমন আমরা যে জায়গাটাতে আছি মায়ামি বা fort lauderdale, এটা সাউথ Florida তে পড়ছে। তবে হারিকেন সবচেয়ে বেশি মানে ঝুঁকির মধ্যে থাকে সেটা হলো নর্থ Florida, যেটা যেমন জ্যাকসনভিল, আর একটা হলো কি যেন কয়েকটা নাম ভুলে গেছি আমি, সেন্ট অগাস্টিন, জ্যাকসনভিলের মতো আর একটা নাম আছে জ্যাকসনভিলে, তারপরে হাসা হাসাকিরি, আচ্ছা যাই হোক, মোট কথা নর্দার্ন নর্থ নর্থ Florida তেই হারিকেনটা খুব বেশি ভয়াবহ রকম আকার ধারণ করে। তো এখন যেহেতু এখানে হারিকেন মৌসুম Florida তে, বিশেষ করে বাংলাদেশিরা যখন হারিকেন মৌসুম আসে তখন কিন্তু বেশ কিছু প্রস্তুতি নিতে থাকে। নাম্বার ওয়ান প্রস্তুতি, যেমন এখানে বাসায় তো গ্যাস নাই, ইলেকট্রিসিটি দিয়ে চুলা চলে, তো যেটা করতে হয় যে একটা মানে ওই যে পোর্টেবল পোর্টেবল চুলা নিতে হয়, যেহেতু আপনার হারিকেনের সময় যদি দুই তিন দিন ইয়ে না থাকে, দুই তিন দিন যদি আপনার ইলেকট্রিসিটি না থাকে তখন তো খাওয়া দাওয়া বন্ধ। এই জন্য একটা পোর্টেবল চুলা নিয়ে রাখতে হয়, বাসায় অনেক শুকনো খাবার রাখতে হয়, বাসায় অনেক পানি রাখতে হয়। বিশেষ করে এই জন্য যেমন বাংলাদেশি যে সমস্ত ব্যবসায়ী আছে এখানে Florida তে, ওনারা বাংলাদেশে যে সমস্ত ব্যবসায়ী আছে তারা কি করে, মানে অনেক পানি, শুকনো খাবার, মোমবাতি এগুলা তোলে। তো যে যে কোনো একজন ব্যবসায়ী বলতেছিল যে Florida তে হারিকেন মৌসুম হলো বাংলাদেশিদের জন্য বিজনেসের চমৎকার একটা মৌসুম। তারা এই সময়ে মানে অনেক জিনিসপত্র রাখে। তবে একটা কথা বলে রাখি, মানে এখানে কিন্তু যেমন বাংলাদেশে যেরকম হারিকেন বা ঘূর্ণিঝড়ের সময় বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় মানুষদের থেকে মানে বেশি টাকা রাখা হয়, এখানে সেটা সেটা করার সুযোগ নাই। মা যায় না পানির দিকে, একটু আগে কুমিরের কথা বলছি আমি, মা যায় না ওইদিকে, যায় না, যায় না, দেখছো মেয়ে দৌড়াইতেছে পানির দিকে। তো আমেরিকাতে আসলে ওই ধরনের কোনো ইয়ে নাই, কারণ এখানেও কেউ কাউকে মানে প্রতারণা করে বা কাউকে আটকায় জিনিসপত্রের দাম বেশি, এটা এটা সাধারণত কেউ করে না। চমৎকার একটা আবহাওয়া। তো এই জন্য আসলে এই মেয়েটা বারবার পানির দিকে যাচ্ছে, মেয়েটা নিষেধ করতেছে তাও বারবার পানির দিকে যাচ্ছে। তো যাই হোক, আমিও প্রস্তুতি নিচ্ছি মানসিকভাবে। যেমন আজকে আজকে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা ট্রেনিংয়ে অ্যাটেন্ড করবো আমি। যেহেতু আমি একজন হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার, কক্সবাজারে থাকতে ডিজাস্টার ম্যানেজমেন্টের অনেক ট্রেনিং আমি রিসিভ করছি। তো আজকেও এখানে একটা ট্রেনিংয়ে অ্যারেঞ্জ মানে অ্যাটেন্ড করবো। বাবা পানির কাছে যায় না, কুমির আছে কিন্তু। তো প্রস্তুতি নিচ্ছি আমিও, আমিও খুবই এক্সাইটেড। যদিও আমাদের জন্য যারা কক্সবাজারে আমরা ছিলাম, আমাদের জন্য ন্যাচারাল ক্যালামিটিসটা খুব বেশি ভীতিকর নয়। বড় বড় সাইক্লোনের সময়ও আমি কক্সবাজারে হিউম্যানিটেরিয়ান সেক্টরে কাজ করে আসছি, ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করে আসছি, বাট হারিকেনটা সম্পূর্ণ ভিন্ন। আর তবুও এখন যেহেতু এখানে আছি, এখানকার অনুযায়ী ট্রেনিং নিয়ে আমি একটু নিজেকে প্রস্তুত করব যে কিভাবে ডিজাস্টারের সময়, হারিকেনের সময় হারিকেনের সময় মানুষের সেবা করা যায়। খুবই বাতাস, খুবই বাতাস, এরকম বাতাস তেমন একটা দেখে নাই আমি, যেহেতু এখানে বাতাস এবং বৃষ্টি একসাথে হয়। আর তবে আরেকটা বিষয় যেটা বলি, এখানে যখন ন্যাচারাল ক্যালামিটিস হয়, মানে হারিকেন আসে, বাবা পানির কাছাকাছি যায় না, এদিকে চলে আসো, আমরাও ডিমগুলো দেখবো, হাঁসের ডিমগুলো দেখবো। বাবা মা আমরা চলো ওইদিকে যাই, কি অবস্থা, পানির থেকে সরবে না ওরা। ওহ কি যেন বলছিলাম, বাচ্চাগুলোর জন্য লিঙ্কটাই ভুলে গেছি। তো সে যাই হোক, মানে অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর এখানে অনেক হারিকেন হবে। ও যেটা বলতে গেছিলাম যে এখানে হারিকেনের যে পূর্বাভাসটা খুবই নিখুঁত, এই জন্য যখন কোনো হারিকেন আসে আগে থেকেই সরকারের মানে দুর্যোগ ব্যবস্থাপনা যে বিভাগটা আছে তারা একদম to the point to the পয়েন্টে আপডেট দেয়, যাতে মানুষ প্রস্তুতি নিতে পারে আগের থেকে। যেখানে হারিকেন বেশি হিট করবে সেই জায়গা থেকে মানুষকে মানে ইভাকুয়েট করার ইয়ে আছে এবং মানুষ প্রস্তুতি নিতে থাকে।
হ্যাঁ, তো যাই হোক, আবহাওয়াটা আগামী তিন মাস মানে অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এখানে একটু আলাদা চোখ থাকবে আমারও। তো আমি এখন যেটাতে আছি, যে এরিয়াতে আছি সেটা হলো ম্যাজেস্টিক গার্ডেন, fort lauderdale, লডার হিলে। বাবা, হ্যাঁ, লডার হিলে এখানে অনেক বাংলাদেশি ফ্যামিলি থাকে। এখানে এগুলো মানে অ্যাপার্টমেন্ট, ডাবল রুমের অ্যাপার্টমেন্ট আঠারো থেকে দুই হাজার, সিঙ্গেল রুমের হলো পনেরো থেকে ষোলোশো। যারা আসলে আমি যতটুকু দেখলাম, যারা আমেরিকাতে নতুন আসে তারা বেশিরভাগই এই এরিয়াটাকে প্রথম চুজ করে। এখানে অনেক বাংলাদেশি মালিকের বাসা আছে, যেগুলা নিতে গেলে ওরকম ডকুমেন্ট চায় না, কিন্তু আমেরিকার মালিক থেকে বাসা নিতে গেলে অনেক ক্রেডিট টেডিট অনেক কিছু চেক করে। হ্যাঁ, তো এই জন্য আমি নিজেও এখানে আসি। সবাই এখানে আসে প্রথমে, এরপরে একটু সেটেল হয়ে অন্যদিকে চলে যায়। বাবা, আচ্ছা, এখানে অনেকগুলা, এটা নিয়ে একটা ভিডিও দিছি। বাবা দা কাছে কাছে জানা, কাছে জানা, হাঁসটা ডিস্টার্ব ফিল করবে। এইখানে প্রায় বিশটা হাঁসের ডিম আছে। এখন এই হাঁস তা দিচ্ছে, এবং এখানে হাঁসগুলা যেখানে সেখানে ডিম পাড়ে, কেউ ধরেও না। দেখেন একদম লোকালয়ের মধ্যে হাঁসটা প্রায় বিশটা ডিম পাড়ছে, কেউ ধরেও নাই। এখন হাঁসে তা দিচ্ছে। ওখানে আছে বাবা, ওই ডিমটা আছে? ও, এখানেও একটা ডিম ছিল, এখন নাই। এই জায়গাটা আছে কিনা বাবা? আ এই যে এখানে, ও এখানে এই যে দুইটা ডিম পাড়তেছে অলরেডি। ধরে না বাবা, ধরে না, দুইটা ডিম পাড়তেছে। এর আগে এসে একটা দেখছি, আজকে আরেকটা। তো যখন অন্তত পনেরো বিশটা ডিম হবে তখন তারা তা দেয়া শুরু করে। তো সে যাই হোক, আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি। দেখেন আকাশ অনেক মেঘলা, একটু পরে বৃষ্টি শুরু হবে। এই ফোঁটা ফোঁটা অলরেডি বৃষ্টি পড়তেছে। আহ, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। বৃষ্টি ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত দেখলেন একটু কমেন্টস করবেন। এখানে থাকা টাকা নিয়ে কোনো ধরনের সহযোগিতা লাগলে বা কোনো ইনফরমেশন লাগলে একটু বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।